নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা। ঝর্ণা সিম্পল রেসিপির আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। যে কোনো ধরনের ভর্তাই আমরা কম বেশি সকলেই খেতে খুবই ভালোবাসি। আজকে তেমনই একটা ডিমের ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। ডিমের ভর্তা বলতে আমরা বুঝি সেদ্ধ ডিম দিয়ে ভর্তা, কিন্তু আজকে আমি সেদ্ধ ডিম দিয়ে ভর্তাটা বানাবো না। ডিম ভাজা বা ডিমের ভুজিয়া দিয়ে আজকের ভর্তাটা তৈরি করব। দুপুরের মেনুতে ডিম ভাজার এই ভর্তাটা থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। এই ভর্তা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। চলুন তাহলে ভর্তাটা বানিয়ে নিই। ডিম ভাজার এই ভর্তাটা বানানোর জন্য প্রথমেই আমি একটা বলে দুটো ডিম ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে ডিমগুলোকে ভেঙে সরাসরি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে ভুজিয়া করেও এই ভর্তাটা তৈরি করে নিতে পারেন। তবে আমি এখানে ডিমগুলোকে ভেজে ভর্তাটা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। যেহেতু ভর্তাটা মাখার সময় লবণ দেব, তাই ডিমের মধ্যে খুব বেশি লবণ ব্যবহার করব না, অল্প একটু লবণ দিতে হবে। ডিমের মধ্যে আর দিয়ে দিয়েছি ওয়ান ফোর চামচ মতো গোলমরিচের গুঁড়ো। এখন লবণ আর গোলমরিচের গুঁড়োটাকে ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এটিকে এক সাইডে রেখে দেব। এইদিকে গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে অল্প একটু সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে তেলটাকে ফ্রাইং প্যানের চার সাইডে ছড়িয়ে দিচ্ছি। এবার ফেটিয়ে রাখা ডিমটাকে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম ফ্লেমে ডিমটাকে ভেজে নেব। ডিমটার এক পাশ ভাজা হয়ে গেলে ডিমটাকে উল্টিয়ে অপর পাশটিও ভেজে নেব। ডিমগুলো দুই পাশ ভালো করে ভেজে নিয়েছি। এখন প্যান থেকে তুলে নিচ্ছি। এবার ওই প্যানের মধ্যেই অল্প একটু সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে গরম তেলের মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। নেড়েচেড়ে শুকনো লঙ্কাগুলোকে ভেজে নেব। শুকনো লঙ্কাগুলোকে ভেজে নিয়েছি। এখন এগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। গোটা জিরেটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে পেঁয়াজ কুচিগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব। এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এখন ভাজা পেঁয়াজগুলোকে প্যান থেকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার ওই ফ্রাইং প্যানেই আবার একটু সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে তেলটাকে ফ্রাইং প্যানের চার সাইডে ছড়িয়ে দিচ্ছি। এবার দুটো মিডিয়াম সাইজের টমেটোকে স্লাইস করে কেটে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটোগুলোকে একটু পাতলা করে কেটে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি টমেটোগুলো নরম হয়ে যায়। এখন টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ মতো লবণ আর ওয়ান ফোর চামচ মতো হলুদ গুঁড়ো। টমেটোর মধ্যে লবণ দিলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন নেড়েচেড়ে লবণ আর হলুদ গুঁড়োটাকে টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার টমেটোগুলোকে উল্টে পাল্টে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোগুলো নরম হয়ে যায়। টমেটোগুলোকে ভেজে নিয়েছি আর টমেটোগুলোও নরম হয়ে গেছে। এখন টমেটোগুলোকে প্যান থেকে একটা প্লেটে তুলে নিচ্ছি।
সব কিছুকে ভেজে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন ওই ভেজে নেওয়া শুকনো লঙ্কার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে লঙ্কাগুলোকে লবণের সাথে খুব ভালো করে মথে নেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে নিয়েছি। এখন ওই পেঁয়াজগুলোকে লবণ আর লঙ্কার সাথে খুব ভালো করে মথে নেব। পেঁয়াজগুলোকে এইভাবে লবণের সাথে মথে নিলে পেঁয়াজগুলো একটু নরম হয়ে যায়। পেঁয়াজ কুচিগুলোকে লবণের সাথে ভালো করে মথে নিয়েছি। এখন ওই ভাজা পেঁয়াজগুলোকে এই কাঁচা পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এবার ভেজে রাখা টমেটোগুলোকেও একসাথে মথে নিচ্ছি। এখন ভেজে নেওয়া ডিমটাকে ভালো করে মথে নিয়ে একসাথে মিশিয়ে নেব। ডিমটাকে পেঁয়াজ আর টমেটোর সাথে মিশিয়ে নেওয়ার আগে অল্প একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবশেষে কিছু ধনে পাতা কুচি দিয়ে আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ডিমের ভর্তা। এখন আমি এই ডিমের ভর্তাটাকে একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। এই ডিমের ভর্তাটা এতটাই টেস্ট হয় যে গরম ভাতে খাওয়ার জন্য ডিমের ভর্তা ছাড়া আর কোনো কিছুই লাগবে না। এই ডিমের ভর্তা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আশা করছি আজকের এই ডিমের ভর্তা রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিয়ে পাশেই থাকবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।